আহ, কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর আসে যে লালছড়া বিদ্যাসাগর সারণী এর কাছে একটি বাস আহ, রাস্তার আউটলাইন হয়ে যায় রাস্তা থেকে। তো খবরটা শুনে আমরা তাড়াতাড়ি আসি, দেখি আহ, দেখছি এটা টিআর জিরো ওয়ান বি বারো পনেরো বাস গাড়ি। গাড়িটি খালি ছিল। আহ, গাড়িটি যখন লালছড়া বিদ্যাসাগর সারণীর কাছে আসে, এখানে কিছু পাথর রাখা ছিল, কি পাথরে নাকি আহ, গাড়ির অতি ব্যাগে ছিল দেখছি আমরা, বা পাথরটি কে রেখেছে সবগুলো আমরা দেখছি। আহ, তো গাড়িটা আউটলাইন হয়ে গেছে, যদিও আহ, গাড়িতে যাত্রী ছিল না এবং গাড়িতে আহ, গাড়ির ক্ষতি হয়েছে, যদিও গাড়িতে গাড়ির কোনো ড্রাইভার বা অন্য কোনো কারোর ক্ষতি হয়নি।
তো আজ আজকের যে এই সড়ক দুর্ঘটনাটা ঘটলো তার পিছনে মূল কারণ কি হতে পারে বলে মনে করছেন?
মূল কারণটা আমরা দেখছি কিছু পাশে কিছু আহ, পাথর রাখা আছে, তো কি আসলে এ পাথর থেকে হচ্ছে হয়েছে নাকি অন্য গাড়ি ও ব্যাগে ছিল সেটা আমরা দেখছি।
স আরেকটি বিষয় রঞ্জিতবাবু, তো গোটা খোয়াই শহর জুড়ে আমরা লক্ষ্য করি প্রায় নির্মাণ সামগ্রীগুলি একদম রাস্তার কিনারে থাকে। এই বিষয়গুলির সম্বন্ধে আপনারা আগামী দিনে কি পদক্ষেপ নেবেন বা পৌরবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আসলে রাস্তা রাস্তা তো পাবলিক, পাবলিকের রাস্তা। আমি মনে করি এই পাবলিক রাস্তাতে আহ, বাড়ির আসবাবপত্র বলতে যে বালি বা পাথর রাখা তো একদম ঠিক না। কারণ পাবলিকের রাস্তাতে পাবলিক যাতে আহ, স্বাভাবিকভাবে চলতে পারে সে ব্যবস্থাটা করা দরকার। যদি রাস্তার মধ্যে পাথর রেখে বা বালি রেখে বা অন্যান্য সামগ্রী রাখে, সেটাতে অনেকটা আহ, গাড়ি বা বা সাইকেল বা মানুষের অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমার একটা অনুরোধ থাকবে খোয়াইবাসীর কাছে যে আপনারা অন্তত রাস্তাতে রাস্তাতে কিছু রাখবেন না। মানুষে গভর্নমেন্টের রাস্তা গভর্নমেন্ট পাবলিককে ইউজ করতে দিন, পাবলিকের রাস্তা পাবলিককে ইউজ করতে দিন। আপনারা নিজেরা দখল করবেন না, কারণ এটাতে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়।